কি করতেছো তোমরা এখানে?
মাছ ধরতেছে।
মাছ কোথা থেকে পাইছো একটাও? কি বড়শিতে মাছ ধরো?
জি।
তো বড়শি কই? বড়শি তো দেখাই যাচ্ছে না, ছোট বড়শি। এ তুমি চলে যাচ্ছ কে? তুমি এদিকে আসো। কই যাচ্ছ? এদিকে আসো। তিনজনেই মাছ ধরতেছো, একটা মাছও পাওনি নাকি মারতেই যাওনি?
না, মারতে যাইনি, কেবল যাইছিলাম, রাত হয়ে গেছে।
রাত হয়ে গেছে বলে যাও। বড়শি কয়টা? তো দুইটা বড়শিতে তিনজনে মাছ ধরো কি করে?
ওই যে ও মাছ, আমি মাছ তুলে ওরা যদি মারতে মারতে চলে।
ও তুমি মানে তিনজনে ধরো না, দুইজনে মাছ ধরো আর একজনে মাছ হলো খোলো। ও তা বড়শি তিনজনে যদি আমি কিনে দিয়ে নিবা তিনটা বড়শি? তিনটা বড়শি যদি কিনে দিয়ে নিবা মাছ ধরার জন্য, দুইজনে মারো, একজন বসে থাকে, তার থেকে তিনজনে বসে বসে মাছ ধরবা, নিবা? দেবো? হ্যাঁ, একটা বড়শির দাম কত?
10 টাকা।
আচ্ছা, একটা বড়শির যদি দাম 10 হয়, তাহলে তোমরা তিনজনে যদি মাছ মারো কয় টাকা হয়? 30 টাকা। আচ্ছা, আমি 30 টাকা এক হাতে ধরবো আর এক হাতে ধরবো 50 টাকা। কারণ তোমাকে চয়েস করে নিতে হবে, তুমি যে হাত ধরবা সে হাতের টাকাটাই তুমি পাবা। যদি 30 টাকা ধরো তাহলে 30 টাকাতে তিনটা বড়শি কিনে তিনজনে মাছ ধরবা। আর যদি 50 টাকা বা 100 টাকা ধরো তাহলে 100 টাকা 30 টাকাতে মাছ কিনে যে কয় টাকা বাঁচে সেই কয় টাকা তোমরা খাবা। হ্যাঁ, তাই ঠিক আছে? তা তুমি কথা বলো না কে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাইয়া ঠিক আছে তুমি। আচ্ছা, কে ধরবে টাকাটা?
ও আমাকে বড়।
এ বড়, এই জন্য এ ধরবে। ও তো বড় তো বেশিটা ধরে ফেলবে না, ও তো 50 টাকা ধরে ফেলবে না।
আমি এই একে দিয়েই ধরাবো।
এই ছোট। আচ্ছা, যেহেতু প্রথমে বলেছো বড় যা ধরবে, তা বড় জনরে দিয়ে ধরাচ্ছি। তাহলে কত ধরবা? এক হাতে থাকবে আমার 50 টাকা আর এক হাতে তিনটা বড়শি কেনার জন্য 30 টাকা। এখন তুমি চয়েস করে নিবা, 30 টাকা নিবা নাকি 50 টাকা নিবা, সেটা তোমার চয়েস, তোমার ভাগ্য, আমি জানি না, আমি তোমাকে দেবো না, তোমারটা তুমি ই করে নিবা। এই যে আমি ধরতেছি, তুমি যেটা নিবা সেটাই। যদি 30 টাকার দা পাও, 30 টাকা দিয়ে তিনটা বড়শি কিনবা। আর যদি 50 টাকা পাও তাহলে কি করবা, তিনটা বড়শি কিনে 20 টাকা তিনজনে খেয়ে নিবা। ঠিক আছে? তা তোমরা দাঁড়াও না কেউ, ওঠো না কেউ, দাঁড়াও দেখি কেউ কয় টাকা ধরে, তা তোমরা ওর সাথে ই করবা তো। বলো কোন হাতে কত, যে হাতের দা নিবা সে হাতের দাই তোমার। এ হাতে ওই খালি সবাই খালি বেশি দায় নিচ্ছে রে ভাই, কেউ কমটা নিচ্ছে না, খালি 50 টাকা, এই যে 50 আর এ হাতে 30। ও 50 পাইছে, 50ই দেবো, ওর সমস্যা নেই। তাহলে কি করবা, 30 টাকা দিয়ে বড়শি কিনে দিবা তিনটা, তিনজনে মাছ ধরবা। আর হলো কি করবা, আর 20 টাকা তিনজনে খাবার খাবা। ঠিক আছে? হ্যাঁ খুশি তো? তা একটা হাসি দাও, মন খারাপ কে?
মন খারাপ হচ্ছে, আইসে মাছ ধরতে পারিনি, চলে যেতে হচ্ছে।
ও মাছ ধরতে পারেনি, মন খারাপ এই জন্যে। ঠিক আছে, কালকে আমি কালকে এসে দেখবো তিনজনে তিনটা বড়শি কিনে মাছ মারবা এখানে। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।